পনেরো বর্ষের যে কয়েকটি মাস কল্যাণ সন্ন্যার দৃষ্টিতে খুবই গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ ফজিল তার মধ্যে একটি হলো রজব মাস যে মাসটি শুরু হয়েছে কয়েকদিন হলো আবার একই সঙ্গে আমাদের মুসলমানদের সমাজে ইসলামের নামে বানোয়া হীন এবং ভুয়া যেসব আমল প্রচলিত আছে এবং কুসংস্কার প্রচলিত আছে যে মাসগুলোতে সবচেয়ে বেশি তার ভিতরে একজন মুসলমানকে এই রজব মাসের তাৎপর্য গুরুত্ব এবং করণীয় মাস উপলক্ষে কুসংস্কার এবং বর্জনীয় বিষয়গুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ রজব মাসের ফজিলত এবং তাৎপর্যের একটি মাত্র পিট পয়েন্ট এবং বিষয় আছে তা হলো এই মাসটি সম্মানিত চার মাসের একটি আল্লাহ বর্ষ বছরের বারোটি মাসের ভিতরে চারটি মাসকে সম্মানিত মাস হিসেবে ঘোষণা দিয়েছেন এবং সেই চারটি মাসের ভিতরে একটি হলো এই রজব মাস আর বাকি এবং আর এই চতুর্থ সম্মানিত যুদ্ধ বিগ্রহ করা যায় না এই মাসে ওটাই করা যাবে না সম্মানিত মাস উপলক্ষে আল্লাহ বলেছেন নিজের প্রতি অবিচার করা যাবে না বিধায় গুনা খাতা ইত্যাদি করা যাবে না পাপাচার ইত্যাদি অন্য মাসের চাইতে এই মাসে না করার ব্যাপারে বেশি সচেতন এবং সাবধান থাকতে হবে এটি একটি আহ গুরুত্বপূর্ণ দিক এ মাসের এর বাইরে রজব মাসের ফজিলত এবং মর্যাদাকে কেন্দ্র করে করোনা এবং সন্ন্যায় বিশুদ্ধ সূত্রে একটি হাদিসও বর্ণিত হয় নাই বিধায় একটি মাত্র মর্যাদার দিক হলো এ মাসের সময়ত মাসের একটি মাস এ মাসকে কেন্দ্র করে যে সমস্ত ভুল ধারণা বা কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে এবং সমাজে ছেয়ে আছে তার ভিতরে প্রধান এবং সবচেয়ে বড় কুসংস্কারের বিষয় হলো অনেকেই মনে করেন রজব মাসটি হলো মেরাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে রসুল ইহাম সাল সাল্লামের মেরাজ হয়েছে এই ধারণা অনেক মুসলমানরা রাখেন এবং অনেকের ভিতরে এটা বদ্ধমূল আছে শুধু তাই নয় আমাদের সমাজে রজব মাসে চাঁদ উঠলে পত্রপত্রিকাতে মিডিয়াতে দেখবেন যে সেখানে সংবাদের শিরোনাম করা হয়েভাবে যে পবিত্র রজব মাসে চাঁদ দেখা গিয়েছে অতএব অমুক তারিখে সবে ম্যারাজ অর্থাৎ সেই হিসাবে সাতাশ তারিখ হয়ে অমর তারিখ আর সেই দিন সবাই ম্যারাজ অর্থাৎ রজব মাস মানেই হলো ম্যারাজের মাস এ মাসের মূল প্রতিবাদ্য বিষয় হলো ম্যারাজ যার কারণে এ মাসের অনেক এবং অনেক গুরুত্ব মর্যাদা আছে বলে অনেকে মনে করে থাকেন অথচ এর সাথে করোনা এবং সুনার ন্যূনতম কোনো সম্পর্ক নাই হাদিস শাস্ত্রের ইতিহাসে সবচেয়ে বড় মাপের হাদিস বিশারদদের একজন হলেন হাফেজ ইবনে হাজার রহমাউল্লাহ হাফেজ ইবনে হাজার আসকান রহমাউল্লা নাম জানেন না অথবা তার এলেন থেকে উপকৃত হননি এমন একজন আলেমও সারা পৃথিবীতে খুঁজে পাওয়া কঠিন হবে সেই হাফিজ ইবনে হাজার আল বলেছেন যে ওয়াদা কোন কোন কাহিনী রিসাইটার গল্পবাজ বক্তা তারা মানুষদেরকে বলে বা গল্পবাজ লেখক তারা মানুষদেরকে জানায় যে মেরাজের ঘটনা নাকি রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখে হয়েছে তিনি বলেন যে ওয়াদা আলিকা কিসবুল আর একটা মিথ্যা মিথ্যাচার নবী আলাামের নামে তিনি রজব মাসের সাতাশ তারিখে তার মেরাজ হয়েছে এরকম কোনো গ্রহণযোগ্য বর্ণনা পাওয়া যায় না নবীর ইসলামের ম্যারাজ হয়েছে এটি ঠিক এবং দ্বারা করলে ইসরা সেটি বিদায় ইমানই থাকবে না সেটি আরেক বিষয় কিন্তু রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখ হয়েছে এর কোন ভিত্তি গ্রহণযোগ্য কোন ভিত্তি কোরআন অথবা সহি সুন্নার কোথাও পাওয়া যায় না নবামের ম্যারাজটা ঠিক কোন মাসে হয়েছে কোন দিনে হয়েছে কোন সময় হয়েছে এ প্রসঙ্গে ইমাম ইবনে তাহমিয়া রহমান্লা বলেছেন যে বিশুদ্ধ কোনো বর্ণনা দ্বারায় কোনো মাসের কথা নিশ্চিতভাবে জানা যায় না কোনো দিনের কথা জানা যায় না কোনো সময়ের কথা তারিখের কথা জানা জানা না যে অমুক তারিখে অমুক দিনে অমুক মাসে নেবে মেরাজ হয়েছে মেরাজ হয়েছে এটাই নিশ্চিত কিন্তু তার তারিখটা সংরক্ষিত নয় এবং এ বিষয়ে যতগুলো বর্ণনা পাওয়া যায় তার কোনোটি গ্রহণযোগ্য নয় বিধায় এই মাসকে ম্যারাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে সব ম্যারাজ আহ এর রাত মনে করে সে রাতে বিশেষ কোনো আমল করা এই রাতকে বিশেষ কোনো পদ্ধতি উদযাপন করা এটি হলো রজ মাসের সবচেয়ে বড় বিধা যার সঙ্গে ইসলাম শরিয়ার কোনো সম্পর্ক নাই সময় ভাই বন্ধুগণ আমরা সেই আমলটাই করবো সবের উদ্দেশ্যে যে আমলটি কোরআনে অথবা নবী আল সাল হাদিসে বর্ণিত হয়েছে এর বাইরে কোনো কিছু যদি আমরা করি সেটার নাম বেদাত হবে বিধায় রজব মাসকে কেন্দ্র করে এই মেরাজ উদযাপন করা সবে মেরাজ উদযাপন করা এগুলো সবগুলো বিধায়ত হবে এগুলো সবগুলো পরিত্যাজ্য হবে আল্লাহ তারা আমাদেরকে বোঝার তফিক দান করুন সময় তো ভাইরা যদি আমরা ধরেও নেই যে রজব মাসেই এবং রজব মাসের সাতাশ তারিখে নবী ইসলামের মেরাজ হয়েছে একটা কথা থেকে যায় তা মেরাজ হয়েছে মক্কায় এবং মক্কার শুরুর দিকেই তিনি এই মেরাজে ঘটনার পরে মক্কায় দীর্ঘদিন ছিলেন মদিনায় দীর্ঘদিন ছিলেন তার মৃত্যুর পরে তার সাহাইকরম দীর্ঘদিন ছিলেন এই দীর্ঘ ইতিহাসের কখনো সাহাবাইকরামের কেউ অথবা নেবেল ইসলাম নিজে কখনো এই মেরাজ উপলক্ষে কোন প্রকার আমল রাত্রিযাপন দিনের রোজা বা কোনোভাবে এটাকে উদযাপন করা আলোচনা পর্যালোচনা করা বা এই ধরনের কোন কর্মসূচি তিনি দিয়েছেন বা পালন করেছেন এরকম কোনো কথা কোন হাদিস থেকে পাওয়া যায় না বিশুদ্ধভাবে অতএব এই আমলটি আমরা যারা করে থাকি রজব মাসকে কেন্দ্র করে সবে মেরাজের উদযাপনের আমল এটি সম্পূর্ণভাবে ভাবে দাঁত এবং পরিত্যাজ্য আল্লাহ সহ আমাদেরকে বোঝা তোফিক দান করুন এর সাথে ইসলাম শরিয়ার কোনো প্রকার সম্পর্ক নাই রজব মাসকে কেন্দ্র করে দ্বিতীয় যে আমলটি প্রচলিত আছে আমাদের সমাজে সেটা হলো সালাতুর গাইব এই আমলটিরও কোনো গ্রহণযোগ্য ভিত্তিকর অংশ হিসেবে পাওয়া যায় না এই আমলটি পিদাত এবং কুসংস্কারের অন্তর্ভুক্ত অনেকেই বনে করে থাকে একটা হাদিস হারিসটি বনে করেছেন আনস রাজ্লা তালহ জ রসুলাইকাম সাল্লাম নাকি বলেছেন যে কোনো ব্যক্তি যদি রজব মাসের প্রথম বৃহস্পতিবার দিবাগত রাতে রাতে বারো রাকাত নামাজ পড়ে নফল নামাজ এবং সিনামাজার মাঝখানে দুই রাকাত করে তিনবার সংখ্যক ইনফিল এবং এরপরে ইত্যাদি এটাকে সালাতুর রাগায় বলা হয় প্রিয় বন্ধুগণ এই সালাতুর রাগায় সম্পর্কিত এই যে হাদিসটি পেশ করা হয়ে থাকে এটি নেবে সালামের কোনো হাদিসের কিতাব থেকে খুঁজে পাওয়া যায় না এই সম্পর্কে মহাদিস একবারে সুস্পষ্ট মন্তব্য করেছেন যে এটি জাল এবং ভিত্তিহীন একটি টাকার নোট যখন ব্যাংক থেকে ওটাকে জাল হিসেবে চিহ্নিত করে দেওয়া হয় এটা যেরকম অচল হয়ে যায় এই হ্যাদিসটিকে মহাদেশের ক্রাম ঐক্যবদ্ধভাবে যেহেতু জাল বলে চিহ্নিত করেছেন বিধায় এটাও অচল এবং গ্রহণযোগ্য নয় রজব মাস উপলক্ষে তৃতীয় যে আমলটি প্রচলিত আছে তাহলে একটি দোয়া বিষয় করে পড়া আর সেটি হল আপনি আমাদেরকে রজব এবং সাবান মাসে বরকত দান করুন ওয়াবলনা রমাবান আর আমাদেরকে রমজান পর্যন্ত আপনি পৌঁছাই দিন অর্থাৎ রমজান যেন আমরা লাভ করতে পারি এই দোয়াটি বর্ণিত হয়েছে আহমদি আর যেই বর্ণনায় এই দোয়াটি বর্ণিত হয়েছে সেই বর্ণার ভিতরে একজন বর্ণাকারী আছেন যার নাম জায়দা রেখাদ এই বর্ণাকারী সম্পর্কে ইমাম বুহ্লা বলেছেন যে মুনকারুল হাদিস তার হাদিস গ্রহণযোগ্য নয় আর ইমাম নাসাই রহমা বলেছেন যে তাকে আমি চিনি না অন্য এক কিন্তু তিনি বলেছেন সে মুন কারুল হাদিস এবং তার সম্পর্কে মন্তব্য করেছেন যে এই লোকের হাদিস গ্রহণযোগ্য নয় অতএব সমস্ত মন্তব্যের ভিত্তিতে এই হাদিসকেও বলা যায় এটি বিশুদ্ধ নয় তবে যেহেতু এই দোয়ার অর্থের ভিতরে কোনো মন্দ দিক নেই খারাপ দিক নেই অতএব কেউ এটাকে সাধারণভাবে যদি পড়ে তাতে তেমন কোনো দোষ দোষণীয় বিষয় এটাকে বলা যাবে না কিন্তু এটা কিন্তু সম্বন্ধ করা এটা বিশুদ্ধ নয় চতুর্থ যে আমলটি আহ রজবকে কেন্দ্র করে প্রচলিত সেটা হলো এই মাস উপলক্ষে বিশেষ কোন পশু জবাই করাকে অনেকে সব মনে করেন এটি মূলত আইএমএ জাহিলিয়াতে ইসলাম পূর্ব যুগে প্রচলিত ছিল যেটাকে আতিরা বলা হয় তারা রজব মাসে বিশেষ পশু জবাই করতো যেমন আমরা কোরবানির মাসে জিলহজ মাসে কোরবানি করে থাকি এবং এটাকে খুব সবের কাজ মনে করতো খুব ভালো কাজ মনে করতো ইসলাম তাদের সেই প্রথাকে সম্পূর্ণভাবে রহিত করেছে বিলুপ্ত করেছে এই সম্পর্কে বহু বিশুদ্ধ বর্ণিত আছে বিধায় রজব মাস উপলক্ষে বিশেষ কোনো পশু জবাই করা এটাকে সবের কাজ মনে করাও যাবে না অন্য মাসে জবাই করেন হিসাবে এই মাসেও করেন সেটা ভিন্ন বিষয় কিন্তু সবের অংশ হিসাবে এই মাসে কোনো পশু জবাই করা যাবে না রজব মাস উপলক্ষে পাঁচ নম্বর যে আমলটি প্রচলিত আছে অথচ তার কোনো গ্রহণযোগ্য ভিত্তি ইসলামী শরীয়তে নাই তাহলে এই মাসে রোজা রাখা এবং করা অনেকেই এটাকে খুব সবের কাজ মনে করেন যে রজব মাসে রোজা রাখতে হবে আর মজার বিষয় হলো বহু হাদিস বর্ণিত আছে এই রজব মাসে নফল রোজা রাখার বিষয় তার একটিও বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় একটি মাত্র হাদিস পাওয়া যায় সোনা আবদের ভিতরে এক লোক নেবেলের কাছে আসছেন তার সঙ্গে এক বছর পরে দেখা করছেন নেবেলকে বলে আসল আপনি আমাকে চিনতে পারেন আমি তোমাকে তখন তিনি বললেন তুমি তো সে মনে হচ্ছে না অর্থাৎ সেরা পরিবর্তন হয়ে গেছে তোমার তুমি এরকম পরিবর্তিত কিভাবে হলে তখন তিনি বলেন ইয়ারসোল্লাহ এ এক বছরে আমি কখনো দিনে বেলায় খাবার খাইনি অর্থাৎ আমি রোজা রেখেছি সারা বছর তখন তিনি বললেন তুমি নিজেকে এত কষ্ট কেন জিতে গেলে লোকটি বলল আমার অনেক সত্যি আছে আপনি আমাকে অফ রোজার অনুমতি দিন সুযোগ দিন তখন বিভিন্ন ফর্মেটে তাকে রোজা রাখার জন্য বললেন একটা পর্যায়ে সে বাড়াইতে বাড়াইতে আরো বাড়াইতে চাইলো আরও বেশি রোজা রাখতে চাইলো তখন তাকে বললেন তুমি সম্মানিত মাছ রাখিও সম্মানিত মাস চলে গেলে ছেড়ে দিও রোজা এভাবে করে রাখিও তুমি অর্থাৎ এই হাদিস থেকে বোঝা যায় রজব মাসে যদি একটা সম্মানিত মাস সেই হিসাবে এই মাসে রোজা রাখার কথা রোজা আসলাম তাকে বলেছেন এই হাদিসে মূলত তাকে স্পেশালি বলা হয়েছে এবং সম্মানিত মাস এটা রজবের সাথে খাস নয় বিদায় রজব মাসে নফল রোজার বিশেষ কোনো ফজিলত আছে এরকম মনে করাটা বিশুদ্ধ নয় রজব মাসকে কেন্দ্র করে আরেকটি আমল প্রচলিত আছে তাহলে ওমরা বেশি বেশি করা বিশেষ করে সৌদি আরবে প্রচলিত আছে আর শিয়াদের ভিতরে এটা বেশি প্রচলিত আছে শিয়ারা গোটা রজব মাসকে কেন্দ্র করেই অনেক আনুষ্ঠানিকতা করে থাকে যার একটা প্রভাব আমাদের সমাজে পড়েছে কারণ শিয়াদের অনেক প্রভাব এখন আমাদের সমাজে রয়ে গেছে যার কারণে রজব মাসকে খুব বেশি ঘটা করে আমরা অনেকেই উদযাপন করে থাকি তার একটি কাজ করে থাকেন তাহলে করলে বেশি হবে এবং এটাকে রজবিয়া বা রজব মাসের ওমরা বলা হয় অথচ এই সম্পর্কে নেবের থেকে বিশুদ্ধ কোনো হাদিস পাওয়া যায় না একটি হাদিস আছে সই বুখারিতে আব্দুল অমর রজ বর্ণনা করেছেন তিনি বলেছেন নেবের ইসলামত চারটি আমরা করেছেন এবং তার একটি ছিল রজব মাসে তখন আমাদের নায় সৈল তাকে খণ্ডন করে বলেছেন যে নেবে সৈত ইসলামের চারটি ওমরা প্রত্যেকটি ওমরা তিনি সঙ্গে ছিলেন তার কোনো ওমরা রজব মাসে ছিল না অতএব হাদিস থেকেও বোঝা গেল রজব মাসে ওমরা করার বিশেষ কোনো ফজিলত নেই অন্য মাসে কেউ মাসে করতে পারে যেমনি ভাবে রজব মাসে রোজারও বিশেষ কোনো ফজিলত না কিন্তু অন্য মাসে কেউ তেরো চোদ্দ পনেরো চাঁদের এই তারিখগুলাতে অথবা সম্বিশুদ্ধ রোজা রাখে সেই হিসাবে কেউ রোজা যদি রাখে এটা ভিন্ন কথা কিন্তু রজব হিসাবে যদি কেউ রাখে তাহলে সেটা বিরাহত হবে রজব মাসকে কেন্দ্র করে অনেক জাল এবং ভিত্তিহীন হাদিসও বর্ণিত হয়েছে তার

এটিও জাল এবং পৃথিবী হাদিস অনেকে রজব মাস সম্পর্কে আরেকটা হাদিস বর্ণনা করে থাকেন অনেক খোদ অনেক আলোচনাতে আমরা অনেক কথা শুনে থাকবো যে কোরআনের মর্যাদা সকল জিক্রির মধ্যে যেরকম শ্রেষ্ঠ এরকম সকল মাসের ভিতরে রজব মাসের মর্যাদা শ্রেষ্ঠ এই আহ হাদিস যারা বর্ণনা করে থাকেন এই হাদিস প্রসঙ্গে হাফিজ হাজার হাজির আসক্লা এবং অন্যান্য হাদিস বিশারদ বিশেষ করে জাল হাদিস বিশেষ অনেকেই বলেছেন যে হাদিসের বর্ণাকারী ভিতরে সিক্তি নামে একজন বর্ণাকারী আছেন আর এই বর্ণাকারী এই লোকটি জাল হাদিসের বিখ্যাত বহনাকারী অর্থাৎ সুস্থম্বর নামে মিথ্যা হাদিস বনা করার ক্ষেত্রে তার বিশাল খ্যাতি রয়েছে এ সম্পর্কে রিজার্ভ শাস্ত্রে একেবারে চিহ্নিত ওই লোক যার কারণে এই বনটাও ভিত্তিহীন জাল এবং আহ বুয়া আর সুস্থম্বর নামে মিথ্যা হাদিস রজব মাস সম্পর্কে আরেকটি জাল বা ভিত্তিহীন হাদিস আছে তাহলে রজব মাসে যে ব্যক্তি তিনটি রোজা রাখবে আল্লাহ তালা তার এক মাস রোজার সব দিবেন আজ সাতটি রোজা আঁকবে আল্লাহ জন্য জাহান্নামের সাতটা দরজা বন্ধ করে দিবেন এরকম হাদিস অনেকে বর্ণনা করে থাকেন এবং হাদিস সমগ্রের যত বই আছে জালহাদিসের হাদিসের কালেকশনের যত বই আছে তার সমস্ত কিতাবেই এহাদিসটি স্থান পেয়েছে ইবনুল্লাহ মজুদ কিতাবে সৈদুল্লাহ কিতাবে সাহকান কিতাবে এবং তবিনুল আজাব কিতাবে ইবন আসকান্লাহ এভাবে সমস্ত প্রায় জাল হাদিসের যে কিতাবগুলো আছে সেগুলোতে ইহাদিসার স্থান পাইছে অর্থাৎ ইহাদিস জাল এবং বৃত্তিহীন এভাবে রজব মাসকে কেন্দ্র করে আরো অনেক জাল ভুয়া এবং ভিত্তিহীন হাদিস আমাদের সমাজে প্রচলিত আছে তার ভিতরে আরেকটা হলো যে রজব মাসে রোজা রাখবে এবং চার একটা নামাজ পড়বে জানাতে তার জন্য যে আসন রেখেছেন তার যে মাকাম হবে সেটা না দেখে তার মৃত্যু হবে না অর্থাৎ দেখে তারপর মৃত্যু হবে এ হাদিসটাও জাল এবং ভিত্তিহীন বানোয়াট এর সঙ্গে ইসলামী শরীরের কোনো সম্পর্ক নাই সকল রহমান ফয়দমা কিতাবে হাদিসকে জাল বলে চিহ্নিত করেছেন এবং কেমল জজুর রহম্লা মজাদ এটাকে জাল বলে চিহ্নিত করেছেন এবং অন্যান্য কিতাবও চিহ্নিত হয়েছে এটাও জাল এবং ভিত্তিহীন সম্মিত ভাই বন্ধুগণ রজবকে কেন্দ্র করে আরো একটি আহ আমল ইদানিং আমাদের সমাজে প্রচলিত বেশ কয়েক বছর থেকে দেখা যায় এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে খুব বেশি প্রচলিত দেখা যায় তাহলে অনেকে বলে থাকেন অনেকে মেসেজ পাঠিয়ে থাকেন ইনবক্স করে থাকেন যে রমজান অমুক তারিখে হবে এই সংবাদ যদি আপনি এতজন লোককে দেন তাহলে আপনার জন্য জানাতো তো হবে ইত্যাদি ইত্যাদি এটি আমাদের মূর্খতার একটা বড় প্রমাণ আমরা করং সুন থেকে যে কত দূরে সরে গেছি যে যে কোনো কথা মুখরোচ্চ কথা শুনলে আমরা এটাকে গিলে খাচ্ছি ইসলামের নামে এটার একটা বড় প্রমাণ হলো এই ঘটনাকে আমরা অনেকেই খুব গুরুত্বের সাথে দেখি এবং এই মেসেজকে আমরা অনেকে চালাচালি করে থাকি প্রিয় বন্ধুগণ রমজানের সংবাদ কাউকে দিলে তার জন্য কোনো ফজিলতের কথা কোনো মর্যাদার কথা করং সুন্নার কোথাও বলা হয়নি যারা এই মেসেজকে প্রচার করেন তারা আল্লাহ মিথ্যাচার করছেন আর যারা মিথ্যাচার করছেন বলছেন তাদের ঠিকানা যে হান্নাম বিধায় এই ধরনের মেসেজকে আমরা ফরওয়ার্ড করবো না এবং এগুলোকে ইগনোর করব সাথে ইসলামের সৈহতের কোনো সম্পর্ক নাই সর্বসাকুল্যে আমরা খোলাসায় সম্মানিতে বলতে পারি রজব মাসের বিশেষ কোনো ফজিলতের মর্যাদা নেই সম্মানিত চার মাসের একটি এই কথা ছাড়া এ মাস উপলক্ষে বিশেষ একটি আমলের কথাও করম সুন্না বর্ণিত হয় নাই এবং এ মাস উপলক্ষে বিশেষ কোনো রোজা বিশেষ কোনো ওমরা বিশেষ পদ্ধতিতে সালাদ এমনকি বিশেষ যে আমলটি আমাদের সমাজে সবচেয়ে জলবায়ু প্রচলিত আছে মেরাজের রাত্রি উদযাপন করা সে রাত্রে জেগে ইবাদত করা দিনের রোজা রাখা এর একটি জিনিসও নবী আলি ইসলাতাম থেকে প্রমাণিত নয় আর নবী সালাম থেকে যদি প্রমাণিত হয় সেটা দেখতে যতই ভালো দেখা যাক না কেন তার কোনো স্বভাব আমরা পাবো না এটা বেদাত হিসাবে গণ্য হবে আর বেদাতের ঠিকানা জাহার নাম আমরা অনেকেই বলে থাকি যে মানুষ এমনি মসজিদে আসে না নামাজে আসে না একশিলা যদি উপলক্ষে মসজিদে আসে আপনারা বাধা দিয়ে মসজিদ থেকে বের করে লাভ কি তারা তো গান গাছে না হারাম কাজ করছে না যে সমস্ত ভাইরা এটা বলেন দুই কারণে তাদের সঙ্গে আমরা আহ একমত হতে পাবো না নাম্বার এক কাকে বলা হয় ভালো কাজ দেখতে ভালোই মনে হচ্ছে কিন্তু কোরআন এবং সুন্না এটা করতে বলা হয়নি এটা না বেদাত আর এই বেদাতের ঠিকানা জাহার নাম বিধায় এই কাজটি সেই সংজ্ঞার মানদণ্ডে বিধাহাতের ভিতরে অন্তর্ভুক্ত হবে বিধায় এটা করলে সব হবে না বরং হবে যদিও দেখতে ভালো দেখা যাচ্ছে দ্বিতীয়ত সবে মেরাজ উপলক্ষে মানুষ আসে উপলক্ষে সংশোধন হয়ে যাবে যারা এরকম ধারণা করেন তারা ভুলের স্বর্গে বাস করছেন কারণ সবে মেরাজ উপলক্ষে মসজিদে এসছেন এবং এই বিধায়ী জি পদ্ধতিতে জি কিরে করছেন এরপরে সারা জীবনের জন্য সংশোধিত হয়ে সারা বছর মুর্শিদে আসা করছেন নামাজ পড়ছেন এরকম একটি লোক খুঁজে পাওয়া যাবে না